প্রিয় দর্শক আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি নতুন আর একটি মনোলগে আপনাদের সাথে আছি আমি দেখেই আপনারা বুঝতে পারছেন থামনেলটি প্রিয় দর্শক যে আজ আমি কোন বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নারী প্রীতি নিয়ে আপনারা অনেকেই হয়তো কম বেশি অবগত আছেন এই ব্যক্তিটি যে একজন লম্পট চরিত্রের মানুষ এটিও হয়তো আপনারা অনেকেই জেনে গেছেন কিন্তু তিনি যে লম্পট তার নানা ধরনের ছাপ কিন্তু তিনি তার কর্মকাণ্ডের দ্বারাই রেখে যান তো প্রিয় দর্শক ওবায়দুল কাদের যে একজন লম্পট ব্যক্তি সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব তো প্রিয় দর্শক আজকে ওবায়দুল কাদের যে গার্লফ্রেন্ডকে আমরা এক্সপোজ করতে চলেছি তার নাম স্বপ্না খন্দকার তিনি ময়মনসিংহের যুব মহিলা লীগের একজন যুগ্ন আহ্বায়কের দায়িত্ব পালন করছেন তিনি নিজেকে একজন সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দাবি করে থাকেন তো এই যে সিনিয়র যুগ্ম আহ্বায়কের পরটি যুব মহিলা লীগে তিনি বাগিয়ে নিলেন এটি শুধুমাত্র তার সাথে ওবায়দুল কাদেরের যে সক্ষতা রয়েছে সেটাকে পুঁজি করে তিনি বাগিয়ে নিয়েছেন তিনি যে ওবায়দুল কাদেরের গার্লফ্রেন্ড এবং ওবায়দুল কাদের তাকে যে দীর্ঘদিন ধরে ভোগ করে চলেছে তার কিছু প্রমাণ আপনাদের সামনে আমি আজ এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি তো প্রথমেই আপনাদেরকে আমি বলতে চাই যে স্বপ্না খন্দকার এই নারীটি আসলে কে তার ঘরে তার স্বামী রয়েছে স্বামী থাকার পরেও তিনি তার দেহ বিলিয়ে দিচ্ছেন আওয়ামী নানা সিনিয়র নেত্রীবিন্দকে। এবং দিয়ে তিনি তার যে আখের আখের তিনি গুছিয়ে নিচ্ছেন এবং তিনি যে আওয়ামী নেতাদের সামনে তিনি যে তার কাপড় খুলেন বিশেষ করে ওবায়দুল কাদের সামনে তিনি যে তার কাপড় খুলেন এটা আসলে আমার কথা নয় প্রিয় দর্শক এটা স্বপ্না খন্দকারের নিজের মুখের কথা অর্থাৎ এই নারী এই অসভ্য বা বেহায়া প্রকৃতির নারীটি তিনি তার নিজের মুখেই স্বীকার করেছেন যে তিনি পদপদী পাওয়ার জন্য অবলীলায় তিনি কাপড় খুলে দিতে পারেন আওয়ামী লীগের নেতাদের সামনে চলুন স্বপ্নার নিজের মুখ থেকেই সেই কনফেশনটি আমরা শুনে নেই সেই ভিডিও ক্লিপটি আমরা দেখে নেই আমরা যখন 10টা ভাইয়ের সাথে কাজ করতে যাই তখন আমাদের শৈলে যখন গেসা লাগে তখন আমরা মনে করি যে ভাই রাজনৈতিক ভাইই গেসা দিয়েছে আমরা তখন আমাদের শামির কাছে এসে বলি না যে আমাদের কে আজকে গেসা লেগেছে শৈলে রাজনীতি করতে নেমেছি কাপড় খুলে রাজনীতির নামতে হলে ডন নাই ফিলী বলতেছি কাপড় খুলে নামতে হয় প্রিয় দর্শক এই ভিডিও ক্লিপটির মাধ্যমে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে এই স্বপ্নাক্ষন্দকার কোন প্রকৃতির একজন নারী তিনি এতটাই অ্যাম্বিশাস যে তিনি তার লাইফে বড় হওয়ার জন্য তিনি অবলীলায় কাপড় খুলতে তিনি দ্বিধা করেন না এবং এই কাপড় তিনি নানা সময় নানা হোটেলে গিয়ে খুলেছেন সে ধরনের ছবিও কিন্তু অনলাইনে ভাইরাল হয়ে গিয়েছে স্ক্রিনে আপনারা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তেমনই কিছু ছবি এই বিতর্কিত নারী স্বপ্না খন্দকারের যে তিনি বিভিন্ন সময় বিভিন্ন হোটেলে গিয়েছেন বিভিন্ন আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে রাজ্যিযাপন করেছেন সে ধরনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে যে স্বপ্ন খন্দকারী কর্মীদের সাথে তিনি ঘুমিয়েছেন তাহলে কেন প্রিয় দর্শক আমি ওবায়দুল কাদের নামটি এই কারণেই আনছি যে ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরে এই নারীকে ভোগ করে চলেছেন আপনারা একে একে যে ছবিগুলো এখন এই মূর্তি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো জাস্ট সামান্য কিছু ছবি আপনারা চিন্তা করে দেখুন যে একটা মতো একটি জায়গা থেকে একটি নারী তিনি যুব মহিলা লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়কের পথ ধারণ করেন তার সাথে লীগের একজন সাধারণ সম্পাদকের কেন এত ঘন ঘন দেখা হয়। কেন তাদের মাঝে এত বেশি দেখা সাক্ষাৎ হয় কেন স্বপ্নার মতো একজন নারী তিনি আরঙের থেকে একটি গিফট কিনে ওবায়দুল কাদেরকে তিনি উপহার দেন এগুলো থেকে কি আপনারা বুঝতে পারেন না যে এখানে আসলে কি ঘটে চলেছে বা কি ঘটছে আর সবচেয়ে বড় কথা যে ওবায়দুল কাদের সাথে সম্পর্ককে পুঁজি করে তিনি যে প্রভাব বিস্তার করেন এর অসংখ্য প্রমাণ রয়েছে যেগুলো নিয়ে ইতিমধ্যে সংবাদপত্রে নিউজও ছাপা হয়েছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই বিতর্কিত নারী স্বপ্নার খন্দকার যিনি ওয়ার্ড কাউন্সিলর নির্বাচনে অংশ নেওয়ার জন্য যে হলফনামা দিয়েছেন সেই হলফনামার একটি কপি এই হলফনামার কপিতে আপনার একটু খেয়াল করে দেখুন এখানে তার শিক্ষাগত যোগ্যতাকে কি লেখা হয়েছে তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তিনি অষ্টম শ্রেণী পাশ তো এই অষ্টম শ্রেণী পাশ একজন নারী আপনারা চিন্তা করে দেখুন যে তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাথে কোন পর্যায়ে তিনি তার সক্ষতা বা সম্পর্ক গড়েছেন যে তিনি আজ ধরাকে সরা জ্ঞান করতে পারেন তিনি যা খুশি তাই করতে পারেন তিনি মামলা মাথায় নিয়ে তিনি এই কাউন্সিলর নির্বাচনে অংশ নিতে পারেন তার কিছুই হয় না তাকে কোন ধরনের করার মতো সাহস প্রশাসনের নেই কারণ তিনি তিনি গার্লফ্রেন্ড স্বীকার করতে পারেন যে তিনি কাপড় খুলে দিতে পারেন এবং কাপড় খুলে দিয়েই তিনি নেত্রী বনে যেতে পারেন এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের চিত্র যাই স্বপ্না খন্দকারের মতো একজন অষ্টম পাশ নারীর মাধ্যমেই প্রমাণিত হয় আর ওবায়দুল কাদের তারপরেও তার যে স্বভাব চরিত্র সেটা একটুও বদল হয়নি এখনো তিনি প্রতি রাতেই তার নতুন নতুন নারী তাকে ভোগ করতে হয় এই স্বপ্নাদের মতো যেসব নারী রয়েছে তারা তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য সব সময় প্রস্তুত আর এই ওবায়দুল কাদের যে ঢাকা শহরে চারটা সেই হোম রয়েছে যেখানে তিনি নানার সময় বিভিন্ন নারীদেরকে এনে ভোগ করে থাকেন এটা আমার কথা নয় ঢাকার ধানমন্ডিতে ছয় নম্বর রোডে তার যে একটি সেফ হোম আছে যেখানে তিনি নারীদেরকে ভোগ করেন এটা আমার কথা নয় এটা ইসলাম তিনি নাগরিক টিভিতে একটি বলেছেন। আপনারা জানেন যে গোয়েন্দা সংস্থার সাথে বেশ ভালো একটি সম্পর্ক ছিল প্রয়াত ক্যাপ্টেন জনাব শহীদ ইসলামের এবং তাদের মাধ্যমে কিন্তু এটি তিনি জানতে পেরেছিলেন এবং তিনি নাগরিক টিভিতে ওবায়দুল কাদের এই লামপত্র নিয়ে তিনি এই বিষয়ে কিছু কথাও বলেছিলেন

আই ওয়াজ কিউরিয়াস আমাকে যখন বলা হয়েছে স্যার এখানে এই অবস্থা আই ওয়ান্ট এবং ইউ বাংলাদেশে কোন একজন গোয়েন্দা আমাকে দেখিয়েছে আপনাকে বললাম এই লোক এখন বসে আছে এখানে এখন আমি বলবো দায়িত্ব প্রধানমন্ত্রী তো প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওবায়দুল কাদেরের চরিত্র কতটা ফুলের মতো পবিত্র পাশাপাশি এটা আপনারা জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তারও চরিত্র কতটা কলঙ্কিত এটাও নিশ্চয়ই আপনারা জানেন তো এখন এই ওবায়দুল কাদের কথাই বলুন বা আব্দুল হামিদের কথাই বলুন তাদের পরিবারের সদস্যরা কি বলেনি যে এই যে তারা যে তাদের স্ত্রীদের সাথে প্রতারণা করে বেড়াচ্ছে শেখ হাসিনার এক্ষেত্রে ভূমিকা কি তিনি কি তাদেরকে থামাতে পারতেন না না শেখ হাসিনা তাদেরকে থামান না এই লম্পটদেরকে প্রশ্রয় দিয়ে শেখ হাসিনা আব্দুল হামিদের স্ত্রীকে অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের স্ত্রীকে উল্টো বলেছেন যে পুরুষ মানুষ তো একটু যেরকম করেই এটা মেনে নেন এই হচ্ছে মাদার অফ মাফিয়া শেখ হাসিনার কথা অর্থাৎ তার প্রশ্রয়ই কিন্তু ওবায়দুল কাদের বা আব্দুল হামিদের মতো ব্যক্তিরা এভাবে আওয়ামী লীগে যারা মহিলা লীগে যেসব নারী এসেছেন তাদেরকে পথ পদ উইচ ইজ এ ক্রাইম এবং এ ধরনের ইমোরাল অ্যাক্ট আমাদের রাজনীতির জন্য কোনো ভালো প্রেসিডেন্ট বহন করে না তো প্রিয় দর্শক এখানেই হচ্ছে আমার আপত্তি এবং এখানেই হচ্ছে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার উদ্দেশ্যেই আমি এই ভিডিওটি বানিয়েছি তো এই ওবায়দুল কাদের মতো অসংখ্য লম্পট এই আওয়ামী লীগে রয়েছে আওয়ামী লীগ মানেই হচ্ছে দুর্বৃত্ত আওয়ামী লীগ মানেই হচ্ছে লম্পট আওয়ামী লীগ মানেই হচ্ছে চরিত্রহীন এবং আওয়ামী লীগ মানেই হচ্ছে বাটপার দুর্নীতিবাজ এবং এই দুর্নীতিবাজ এবং বাটপাররা মিলে এই দেশটাকে শেষ করে যাচ্ছে গত পনেরো বছর ধরে এবং শেষ করে যাবে যতদিন পর্যন্ত আমাদের চৈতন্য ফিরে না আসবে ভোগ করেন এবং এটা একটা তাদের কালচার বা একটা প্র্যাকটিসে পরিণত হয়েছে তো প্রিয় দর্শক আমি আসলে কারো এই গোপন খবর এক্সপোজ করার মাধ্যমে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটি বানাইনি আমাদের এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের প্রান্তিক লেভেল থেকে উঠে আসা অষ্টম পাশ একজন নারী তিনি রাজনীতি করতে এসেছেন রাজনীতিতে উচ্চ পদে তিনি যেতে চাচ্ছেন এবং সেটা যাওয়ার জন্য তিনি জনগণের সেবা করে জনগণকে উপকৃত করে কিন্তু তিনি এটি করছেন না জনগণের টাকা লুটপাট করছেন জনগণের সাথে প্রতারণা করছেন চেক ডিজ করছেন এবং সবকিছু করে তিনি পার পেয়ে যাচ্ছেন কারণ তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে তিনি সঙ্গ দিচ্ছেন তাকে তার দেহ দিচ্ছে। প্রিয় দর্শক আমাদের চৈতন্য ফিরে আসুক আমরা ওবায়দুল কাদেরের মতো এ ধরনের লম্পটদের বিরুদ্ধে রুখে দাঁড়াই এ কামনা রেখে শেষ করছি আজকের ভিডিও একজন সাথে থাকার জন্য ধন্যবাদ